আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। এক হাত চুড়ি পরে সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে। আসলে কি হয়েছে, গতকাল আমি এই চুড়িগুলো বের করেছিলাম, তো মাম্মা ওর হাতে পড়েছিল, ওর হাতে হচ্ছিল না দেখে আমাকে বললো মাম্মা আপনি পড়ুন, তো সেই থেকে পরে নিয়েছি, আর খোলা হয়নি। এমনিতেও কাঁচের চুড়ি আমার অনেক ডজন আছে, শখের জন্য কিনে রাখা, মানে ভালো লাগে, বাট কখনো পরিনি সেরকমভাবে। সকালবেলায় উঠে মা আমার জন্য খাবার বানিয়ে দিয়েছে, এখানে ব্রেড বাটার দিয়ে রোস্ট করে দিয়েছে, দুধ চা করে দিয়েছে, আর আমি মামামের জন্য একটু কর্নফ্লেক্স রেডি করেছি, বাট ও কিন্তু আমার খাবারটাই খাবে। একটা ব্রেড নিয়ে দেখো খেতে শুরু করে দিয়েছে।
You like it? দেখিয়ে দিন একবার কেমন বলে, বলে দিন একবার কেমন করে খেয়েছে রুটিটাকে। ফিনিশ, এই দেখেন ফিনিশ। কে খেলো? বিসমিল্লাহ বলুন। জলটা খেয়ে নিন, জলটা খেয়ে নিন, জলটা খেয়ে নিন। ও বাবা, লক্ষ্মী ছানা। I like it, I like it. নিন।
কত সুন্দর করে আজকে খাবারটা খেয়ে নিল। আর খাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে বলছে যে মা আমি সামরিন মিমি যাব। আসলে আমার বাবার বাড়িতে আমার মেয়ে আর আমার ওই বুনিটা, মানে সামরিন বুনি, ওরা দুজন সবসময় একসাথেই থাকে, দুজনা একদম দুজনের ছায়ার মতো হয়ে থাকে। ও ওকে ছাড়া থাকে না, আর ওকে ছাড়া থাকে না, মারপিটও করে মাঝে মধ্যে। তো খাবারটা খাওয়ার সঙ্গে সঙ্গেই ও বলছে সামরিন মিমি যাবো। ওদিকে আমার বুনিটাও সকালবেলায় ঘুম থেকে উঠলেই ওর মুখে আগে একটাই প্রশ্ন, সকালই হোক দুপুরই হোক আর যখনই ঘুম থেকে উঠলেই ওর মুখে একটাই প্রশ্ন থাকে যে চিনি কোথায়, চিনি কোথায় গেল।
Good girl, it's my good girl. No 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 no.
ব্রেকফাস্টটা করার পর চলে গেল ওই রুমে ওর সামরিন মিমির কাছে। তারপর কিছুক্ষণ পর ওই সাড়ে দশটা নাগাদ এই পার্সেলটা আমি ফ্লিপকার্ট থেকে রিসিভ করেছি। আসলে দুদিন আগেই পাপা মায়ের সাথে গল্প হচ্ছিল, তখন আমাদের ওই ছোলা সিদ্ধ খাওয়ার ব্যাপারটা আর কি আলোচনা হচ্ছিল। সকালবেলায় পাপা একটু চা খেয়ে বেরিয়ে যায়, তারপর কিন্তু সেই দুপুরে একটা কি দেড়টা কি দুটোর সময়, কখনো কখনো তিনটেও বেজে যায়, সেই সময় হয়তো বাড়িতে আবার খেতে আসে। মাঝের অতটা টাইম খুব বেশি হলে হয়তো হালকা একটা মিষ্টি বা একটু চা পানি খেয়েই থাকে, তো অনেকটা টাইম পেটটা খালি থাকে, সেই জন্য বলছিলাম যে পাপা তুমিও খেতে পারো এরকম করে, এরকম একটা ব্রেকফাস্ট যেটা হেলদিও হবে এবং তোমার অনেকটা উপকারও হবে শরীরে, তুমি একবার ট্রাই করতে পারো।
তো
পাপা বলছিল যদি অনলাইনে পাওয়া যায় অর্ডার করে দিস.
তো সেই
সেদিন রাতেই আমি অর্ডার করে দিয়েছিলাম। তার সাথে এক্সট্রা একটা জিনিস নিয়েছিলাম পামকিন সিডসটা, যেটা আমি কোনোদিন খাইনি, মাকে বলেছিলাম যে এটা নাও খাবে দেখবে উপকার। প্রথম দুদিন আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করব, খাক, তারপর যদি ওদের ভালো লাগে তখন ওরা কন্টিনিউ করবে।
আর একটু বেলা হলে আমি চলে আসি আমার বড় মার বাড়িতে, যেখানে আমার জলখাবার বেলার নেমন্তন্ন ছিল। এটা আমার আর একটা কাকির বাড়ি, তো সেই কাকির বাড়ির সামনেই একটা শিউলি ফুলের গাছ আছে। চারিদিকটা শিউলি ফুলের গন্ধে ভরে উঠছিল আর আমি কিছু ফুল তুলে মামার সাথে এভাবেই খেলা করছিলাম। জানো তো, এরকম একটা শিউলি গাছ আমার বাবার বাড়িতেও ছিল। সকাল সকাল যদি কখনো ঘুম ভেঙেছে দেখতাম চারিদিকটা এরকম সুগন্ধে ভরে উঠেছে। আর ওই ফুলগুলো কুড়িয়ে রাখতাম, আর ফুলের যে ডান্ডিগুলো হয় অরেঞ্জ কালারের, সেগুলো দিয়ে সাদা কাগজের ওপর দাগ কাটতাম, নাম লিখতাম, ছবি আঁকতাম। কত সুন্দর ছিল সেই সমস্ত দিনগুলো। আর আজকে এই শিউলি ফুলগুলোকে দেখে সমস্ত পুরনো স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠছিল। সামনেই রাখা ছিল আফরিদের সাইকেলটা, মানে মামামের আপু মামার সাইকেলটা। তো সেখানে চাপবে বলছিল, আমি চাপিয়ে দিলাম। আর ওখানে আমার একটা পিসতুতো বোন ছিল, সে তখন মামামকে নিয়ে সাইকেল চালানো শেখাচ্ছিল। কিন্তু লক্ষ্য করো, সাইকেলের প্যাডেলে কিন্তু মামামের পা গুলোই নাগাল যায়নি। সাইকেলের বেলটা বাজাচ্ছিল আর ওর মুখটা দেখো তাহলেই বুঝতে পারবো, কিন্তু দারুণ হ্যাপি ছিল সাইকেলটা চেপে। সাইকেলটা ছিল সত্যি অনেক কিউট, অনেক কটা ছবিও তুলেছি ওর।
প্যাটেলে পাটা দিন, হ্যাঁ তবে তো একটু একটু করে শিখবেন। হ্যাঁ, পা ছড়াবেন না, তাকান এদিকে, তাকান এদিকে, তাকান।
বড়মার কাছে জলখাবার খেয়ে বাড়ি চলে এলাম, মাম্মামকেও নিয়ে চলে এসেছি। তারপরই ও এই যে ওর দোদনের যেখানে ফলের ঝুড়িটা থাকে সেখান থেকে আমাকে বের করে দেখাচ্ছে যে আমি ফ্রুট খাবো। তো ওকে জিজ্ঞেস করছি কোন ফ্রুটটা খাবে। ওকে একটা একটা করে ফল দেখিয়ে জিজ্ঞেস করছি যে শাক আলু খাবে না আঙুর খাবে না আপেল খাবে, সব কিছুতেই না না করছে। আমি ব্যানানাটা প্রথমেই হাতে তুলে নিয়েছি, কারণ আমি জানতাম যে ওটা তো ও নেবেই। সবার শেষে ওকে জিজ্ঞেস করছি যে ব্যানানা খাবে, তখন বলছে হ্যাঁ। তো দেখো ব্যানানাটা নিয়ে চলে এলো। তারপর এদিকে দেখলাম ভাইও এসছে ওর কাছে। তো ভাইকে জিজ্ঞেস করলাম যে তুই ব্যানানা খাবি, বললো না, ও সাইকেল চালিয়ে ক্লান্ত। আর আজকে এমনিতেও আমাদের গ্রামে একটা বিয়ে ছিল, তো সেখান থেকেও নাস্তা করে এসছে। মামা ওকে নতুন সাইকেল কিনে দিয়েছে, আর ও যখনই একটু সময় পাচ্ছে তখনই কিন্তু সাইকেল চালানো শেখার চেষ্টা করছে।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো করে বোতলটা মুখ থেকে সরান।
ভালো হয়েছে।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
ভালোই হয়েছে। কেউ হেল্প করেছিল?
হ্যাঁ।
কে হেল্প করলো? হুম, টিচার না মা?
টিচার।
টিচারে হেল্প করেছে তো?
হুম।
মামাকে দিন একটু, মামাকে দিন একটু।
ব্যানানাটা খাওয়ার পর মামামের সোয়েটার ফুল প্যান্ট সব খুলে দিয়ে ভালো করে অয়েল ম্যাসাজ করে দিলাম এবং তারপর একটা হাফ স্লিভ জামা এবং হট প্যান্ট পরিয়ে দিয়েছি। আর ও ওর মামার সাথে নিচেই খেলা করছে। সেই ফাঁকে আমিও দুটো অরেঞ্জ নিয়ে এসে ওর জন্য জুসটা বানিয়ে নিচ্ছি। ফলের মধ্যে সব থেকে বেশি ও কিন্তু অরেঞ্জ জুসটাই পছন্দ করে। সপ্তাহে চার থেকে পাঁচটা দিন ওকে আমি অরেঞ্জ জুসটা দিই, আর বাকি দু থেকে তিন দিন আমি ওকে বেদানার রসটা দিই। আমি তখন একটা গান চালিয়েছিলাম ব্লুটুথে। এটা আমারই একটা বন্ধু যার ইউটিউব চ্যানেল আছে, সুফিয়ান সাফু, তোমরা অনেকে চিনবে। তো তারই একটা গান গেয়েছে রিসেন্টলি, খুব ভালো লাগছিল, ওটাই শুনছিলাম।
কত সুন্দর ফিনিশ করে নিল দেখো অরেঞ্জ জুসটা। ও এমনি অরেঞ্জ জুসটা পছন্দ করে। তো তারপর আমি মামাকে স্নান করিয়ে দেবো। আর আজকে চলো দেখাই যে আমাদের কি রান্না হয়েছে, মানে মা কি রান্না করেছে। মায়ের রান্নার জায়গায় গিয়ে দেখলাম মা এই সবে মানে তরকারি হাঁড়িগুলো মিটকে এসে ভরবে। তো আমি বললাম দাঁড়াও দাঁড়াও একবার দেখিয়ে দিই। প্রথমেই দেখালো যে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, তারপর মাছ ভাজা, আর এটা করেছে চিংড়ি মাছ চচ্চড়ি না চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করে। চিংড়ি মাছ অনেক বছর হলো ছুঁয়েও দেখিনি, বাট মায়ের কাছ থেকে আবার নতুন করে খাওয়া শুরু করে দিয়েছি, বেশ কয়েক মাস হলো। আর আজকে তো আবার খাবো। আমাকে স্নান করিয়ে দিয়েছিলাম, আর এই যে এখন ওকে খেলনা বাটিগুলো দিয়েছি, সব খেলা করছে। এগুলো ওর মিমির খেলনা। আমার বুনি খুব কমই ইউজ করেছে, আর এখন তো অনেক বড় হয়ে গেছে, মানে ওর ছোটোবেলার খেলনা এগুলো। এখন আমার মেয়ে যখনই বেড়াতে আসে তখনই নিয়ে খেলে, আবার রাখা থাকে ওর জন্য। এভাবে যদি চারিদিকে বালিশ দিয়ে ওর জন্য ঘর বানিয়ে দেওয়া হয়, ও তো আরও হ্যাপি হয়ে যায়। ওর জন্য ভাত এনেছি, ঠান্ডা করছিল বলে সোয়েটারটাও পরে দিলাম, বাট এত কান্না করছিল ভাতটা কিছুতেই খেতে চাইছিল না আজকে। তারপর ওই সন্ধ্যের দিকে ওর মিমি দোকান থেকে বাড়ি এলে মিমির সাথে একটু হুড়হুড়ি করছিল। আমার দীপু কাকা ওর সাথে ওপরে দেখা করতে এসছে, ওর শুধু লজ্জাটা দেখো।
লজ্জায় রাঙা হয়ে গেছে,
মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, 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 মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, একবার মুখটা দেখি, মুখটা দেখি।
লজ্জায় রাঙা হয়ে গেছে।
আরে বাবা, সামনে দাঁতগুলো ঢাকা দিয়ে দিলেন কেন আপনি?
মাম্মাম কে এসছে? কে এসছে আপনার? কে এসছে এটা? কে হয় এটা? কে হয় বলে দিন একবার। কে হয় বলে দিন না মামা। বর্ধমান গেছিলেন? দেখেছি কে কিনে খাচ্ছে। এটা কে হয়? যা, লজ্জা করলে সব ভাগ চলে যাবে, সব বড় বউ নিয়ে নেবে, ছোট বউ আর কিচ্ছু পাবে না। হুম মামা, বড় বউ তো সব নিয়ে নেবে, আপনি তো কিচ্ছু পাবেন না এত লজ্জা করলে। কে কি বললে? হ্যাঁ, কে কই? বর? আপনার বড়টা? ওরে বাবা রে, আমার বর কই? আমার বর যার নিচে দেখুন কেন আপনার বর। কম here, আমি যাবো না। না না না, আপনার বরের কাছে আপনি যান, আমি গিয়ে কি করব? চলুন না, চলুন চলুন চলুন, কিছুটা চলুন, কিছুটা চলুন না, চলুন, আমি যাচ্ছি আপনার পেছনে পেছনে, আপনি চলুন চলুন চলুন। এইখানটা একটু লুকোন, এইখানটা একটু লুকোন, আর একটু যান, আর একটু দোদনের কাছ পর্যন্ত যান, দোদনের কাছে। বাবা।
কি কি হয়েছে বলুন?
মাথায় দিয়ে
একটু মাথায় দেবো না? মামাকে একটু আদর করে দিন, মামামকে একটু আদর করে দিন প্লিজ। মামামকে আপনি ভালোবাসেন তো? এদিকে তাকান, আপনি মামামকে ভালোবাসেন তো? আপনি মামামকে ভালোবাসেন না একটু? কেন? শাওরের মিমি আমার পায়ে হামি করলো দেখলেন তো? আর আপনি আমাকে একটু ভালোবাসেন না। মামা একটা একটা হামি দিন, একটা মামাকে হামি দিন। ভেঙে দিক ওটা ওরই। আমাকে একটা হামি দিন না। তাহলে পালান, আমার গোল থেকে পালান, যান পালান। হুম, পালান আরই আপনার সাথে যান। আসুন, আমাকে হামি দেবে আমার স্বামী দিচ্ছে। তাহলে হামি দিন আমাকে, হামি দিন তাহলে, হামি দিন, হামি দিন তাহলে আমাকে।
ওই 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 সামনে বমি করে দিও না ভাই,
আস্তে আস্তে
কি কেলেঙ্কারি হয়ে যায়।
আস্তে আস্তে আস্তে। এই দেখো, এটা হচ্ছে আমার মোটু, এটা হচ্ছে আমার পাতলু। এখানে আসুন, বলো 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 হাই, আসসালামু আলাইকুম। একবার আসসালামু বলে দিন, আসসালামু আলাইকুম বলে দাও, বলো আসসালামু আলাইকুম। হুম, বলে কেমন আছেন? এই দুষ্টুমি করছেন কেন? এটা এটা প্রচুর নটি, প্রচুর। আরে এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার গবলু। ওরম করতে নেই, মিয়াও।
আল্লাহ কেমন লাগে।
ঠিক আছে, পানি ওষুধটা দেবো আরেকবার, পানি ওষুধটা আরেকবার দেবো, নানান খাই দেওয়া। কালকে যেন ওষুধটা মনে করিয়ে দিবি, সঙ্গে সঙ্গে ঠান্ডার ওষুধটা নিয়ে আসতে হবে।
বা সকালে যখন দোকান বেরিয়ে যাবে তখন ঘরের মধ্যে দরজা খোলা একদম মানে দেখলেই মাকে বকবে, মানে ঘরে ঠান্ডা ঢুকবে বলে বুনির ঘুমোতে অসুবিধা হবে। আর দোকান থেকে বাড়ি এসে সন্ধেবেলায় এসে আগে জিজ্ঞেস করবে, আরে বুনি কিয়া হাল হে, ওষুধগুলো ঠিকমতো খেয়েছো কি না, আর এই পায়ের তলায় সরষের তেলটা দিয়ে দেওয়া, এটা হচ্ছে পাপার ডিউটি। থেকে এসেই দেখো ফ্রেশ হয়ে কিছু খেয়ে ওর পায়ে তেল দিয়ে দিল, ওকে জিজ্ঞেস করলো ওষুধগুলো খেয়েছো কি না, আমাকে জিজ্ঞেস করছে ওষুধগুলো টাইম মতো খাইয়েছিস কিনা। এখানে এসেই নাক দিয়ে সর্দি ঝরছিল, আর পাপা মানে অ্যালোপ্যাথি ওষুধ অতটা পছন্দ করে না, তো হোমিওপ্যাথি ওষুধ এনে দিয়েছে ওর জন্য। আর চিনির দানা ও তো খেতে খুব পছন্দ করে, টাইম টাইম ওষুধগুলো খাওয়াচ্ছে কিনা জিজ্ঞেস করছে। নেক্সট মর্নিং আমাদের ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা বাজছিল। বাইরে ঠিক এরকম রোদ্দুর, মানে সকালে উঠে আর সোয়েটার পরতে হয়নি। মায়ের রান্নাঘরের ওদিকেও দেখছি সব কাজ কমপ্লিট। তো চলো আজকে দেখাই যে কী কী তরকারি হয়েছে। গ্যাসে দেখছিলাম ডালটা সিদ্ধ হচ্ছে, আর এই খাবারগুলো মিটকেসের ভেতর ভরা। তো একদিকে দেখলাম চিকেন কষা আছে, আর একদিকে দেখলাম টমেটো চাটনি বানিয়েছে ইয়াম্মি করে। আজকে যেহেতু চিকেন রান্না হয়েছে, মামামের জন্য চিকেন রাখা আছে। আমি ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে মামামকে ব্রেকফাস্ট করিয়ে এখানে একটু চিকেনের ঝোল করেছিলাম, মানে আলু দিয়ে গাজর দিয়ে ধনে পাতা দিয়ে, হালকা লঙ্কা দিয়ে। মাম্মামকে কিন্তু গোলমরিচের গুঁড়ো খাওয়াই বেশিরভাগ, কিন্তু এখন কাঁচা লঙ্কাটাও দিচ্ছি মাঝে মধ্যে। কাঁচা লঙ্কা কিন্তু চিড়ে দিই না বা কেটে দিই না, গোটা দিয়ে দিই। আর খুঁজে খুঁজে সব থেকে ছোট্ট সাইজের লঙ্কা ওর জন্য বাছি। মাম্মাম কিন্তু চাটনি খেতে খুব পছন্দ করছে। আজকে ভিডিও সেরকমভাবে কন্টিনিউ করা হয়নি গাইজ। তো মাম্মাম দেখো দুপুরে লাঞ্চ করার পর ঘুমিয়ে গেছিলো, তারপর সন্ধেবেলায় ঘুম থেকে উঠলে মামামকে নিয়ে গেছিলাম আমার লবুবুদের বাড়ি, কারণ সেখানে আমার একটা পিসতুতো বোন এসছে। সকালবেলায় যে আমার মামামকে সাইকেল চালানো শেখাচ্ছিল তারই বড় দিদি। তো চলো যাওয়া যাক, মামাম তো খুব এক্সাইটেড বেবিকে কোলে নেবে বলে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেলাম, আমার পিসতুতো বোনের একটা বেবি হয়েছে, তো তাকেই দেখার জন্য স্পেশালি যাচ্ছি। নিউবর্ন বেবি বুঝতেই পারছো, টয়লেট করেছে, তো ওর মা ওকে ক্লিন করে দিচ্ছে, আর মামাম তো হাঁ করে বেবির দিকে তাকিয়ে আছে কখন কোলে নেবে।
বেবি।
ও সোনা রে, ও সোনা রে,
চুপ করো চুপ করো, চুপ করো।
এই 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 যা যা তুলে নে তুলে নে। হ্যাঁ হ্যাঁ চলে কাঁদছে।
ও কাঁদছে বলে ও ভয় খাচ্ছে বেচারা।
বেবির কান্না দেখে আমার মেয়েও ভয় পেয়ে গেছিলো। তো ওখানে কিছুক্ষণ বসার পর চলে এসেছিলাম বাড়ি, আর ও এখানে ওর মিমিদের সাথে খেলা করছে, আমি ওদের সাথেই হুড়হুড়ি করছিলাম।
মোষের ঘি, সামরিন খাবে মোষের ঘি, বদ্দি খাবে গরুর ঘি।
গাইজ, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যারা যারা আমার চ্যানেলে নতুন বা ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, আর যদি আরও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থেকো।